কোটা সংস্কার আন্দোলনের জেরে দেশজুড়ে চলমান পরিস্থিতি নিয়ে ক্রীড়াঙ্গনের তারকাদের কেউ কেউ মুখ খুলেছেন আগেই, কেউ বা হননি সরব। আন্দোলনকারী ছাত্র সমাজের মাঝেও এ নিয়ে আছে নানা আলোচনা সমালোচনা। এবার শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের প্রতি সমর্থন জানালেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি ভিডিও বার্তা দিয়েছেন জামাল।
এবার স্টুডেন্টস দি আন্দোলন মেধা জয় হয়েছে। আমরা অনেক দেশে খেলতে যাই, বিদেশে বসেও গল্প করি। কোনো বিদেশি বন্ধু বাংলাদেশে আসলে আমাদের দেশের পদ্মা সেতু, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়েগুলো দেখাই। তারা দেখে যখন ভালো কিছু বলে তখন সত্যি প্রাউড লাগে। স্টুডেন্ট এই সফল আন্দোলন মেধা এগিয়ে গিয়েছে।
ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন করলেও চলমান এই অস্থিরতার জেরে দেশে ক্ষয়ক্ষতি নিয়েও দুশ্চিন্তার কথা বলছেন জামাল ভূঁইয়া। আন্দোলনকারীদেরকে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করার আহ্বান জানান জাতীয় দলের এই অধিনায়ক।
যৌক্তিক আন্দোলন সবাই সাপোর্ট করো, তবে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন দেশের সম্ভব আর দেশের মানুষের কেউ ক্ষতি না করে, কারণ দেশটা আমাদের সবাই, সবাই আমরা দেশের সকালে স্টুডেন্টদের সাইডে আছি সব সময়। সো সবাইকে রিকোয়েস্ট করি সচেতন থাকার জন্য, যেন কোনোভাবে বাংলাদেশের কারো জানমালের ক্ষতি না হয়।
এর আগে ছাত্রদের চলমান আন্দোলন নিয়ে বাংলাদেশ জাতীয় দলের তারকা ক্রিকেটারদের অনেকেই সরব ভূমিকা পালন করেছেন। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ থেকে শুরু করে তাসকিন, হৃদয়, শরীফুলরাও সামাজিক মাধ্যমে জানিয়েছেন তাদের প্রতিক্রিয়া। তবে দেশের ক্রিকেটের বড় দুই তারকা সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজা চলমান ইস্যুতে নীরব থাকায় তাদের ঘিরে সামাজিক মাধ্যমে চলছে সমালোচনা। রঞ্জন শান্ত, jamuna sports.